বাগাডহরে নূর স্পোর্টিং ক্লাব আয়োজিত nine a side knockout football টুর্নামেন্টে চ্যাম্পিয়নের খেতাব অর্জন করল বড়জোড়াই ব্রাদার্স ক্লাব। রবিবার বিকেলে বাগাডহরের মাঠে আয়োজিত টানটান উত্তেজনাপূর্ণ ম্যাচে তিন এক গোলের ব্যবধানে তারা হারায় Cachar স্পোর্টিং ক্লাবকে। এদিন ফাইনাল ম্যাচে দুটি দলের খেলোয়াড়দের সাথে পরিচিত হন প্রধান অতিথি তথা অবসরপ্রাপ্ত ডিএফও মজিবুর রহমান চৌধুরী সহ জসিম লস্কর, নুরুল ইসলাম বড়ভূইয়া, নজমুল ইসলাম লস্কর, নজির উদ্দিন মজুমদার, জমরুল ইসলাম মজুমদার, জরুক মজুমদার, রাজু বড়ভূইয়া, সুয়েল আহমেদ লস্কর প্রমুখ। পুরস্কার বিতরণী সভায় বক্তব্য রাখতে গিয়ে প্রধান অতিথি মজিবুর রহমান চৌধুরী খেলাধুলার উপর আলোকপাত করে বক্তব্য উপস্থাপন করেন। ফুটবলের ইতিহাস তুলে ধরে দুটি দলের খেলোয়াড়দের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন। অতি সুন্দর football টুর্নামেন্ট আয়োজনের জন্য আয়োজক নূর স্পোর্টিং ক্লাবের সদস্যদের ভূয়সী প্রশংসা করেন। এদিন বিজয়ী দলকে কুড়ি হাজার টাকার চেক ও প্রয়াত আতাউর রহমান মজুমদার স্মৃতি ট্রফি এবং রানার্স আপ দলকে দশ হাজার টাকার চেক ও প্রয়াত আমির হোসেন লস্কর স্মৃতি ট্রফি তুলে দেন মজিবুর রহমান চৌধুরী সহ অন্যান্য অতিথিরা। Bureau report, daily Barak.
Cachar sporting club বনাম বরজুরাই বি ইলেভেন, এই উত্তেজনাপূর্ণ ম্যাচ যেরকম খেলার যেরকম দুই দুই দলেই যেরকম প্রদর্শন করিয়াছেন সেটা প্রশংসার যোগ্য। এবং টিম স্পিরিট নিয়ে football খেলা তো এক খেলা একজনের খেলা নয়, এগারো জনের সবাই কন্ট্রিবিউশন আছে, সবাই এখানে কন্ট্রিবিউশন থাকতে লাগে। ওনারা যেরকম মাঠের প্রতিকূলতার সত্ত্বেও মাঠ কাদামুক্ত হওয়ায় ওনারা যে স্পিরিট যে স্পিরিট যে স্পিরিট নিয়ে খেলতে পারছিলেন না, তবুও যেরকম খেলা প্রদর্শন করেছে প্রশংসার যোগ্য। আমি যে দল আজকের খেলায় জিতিয়েছেন, উইনার যে দল, উনাদেরকে শুভেচ্ছা জানাই। আর যে যে টিম রানার্স আপ হিসাবে Cachar স্পোর্টিং ক্লাব, ওনাদেরকেও সমানভাবে আমি ওনাদেরকেও শুভেচ্ছা জানাই। আমি আশা করি আগামী দিনে এইরকম প্রত্যন্ত অঞ্চলে যেরকম সুন্দর প্রতিভাপূর্ণ football খেলার আয়োজন করিয়াছে, এইরকম এই যে আয়োজক টিম, আয়োজক যে ক্লাব, ওনারা আগামী দিনেও এইরকম স্বচ্ছতাপূর্ণ খেলার আয়োজন করবেন বলে আশা রাখি। এবং এই যে খেলা শুধু শুধু খেলা নয়, এটা পৃথিবীর সবচেয়ে পপুলার খেলা, সবচেয়ে ভালো পাওয়া লোক লোকজনদের প্রতি, লোকজনের কাছে খুব আলোড়নপূর্ণ খেলা। এই খেলা শুধু খেলা বলে আমরা ইয়ে করা হয় নাই। প্রথমে এই খেলার ইতিহাস সামান্য এক দুই লাইন আমি বলি। খেলাটা শুরু করে হয়েছিল মিশরে, তারপরে গ্রিকস, তারপরে ইউরোপ কান্ট্রিতে ইংল্যান্ড থেকে এটা পপুলার হয়ে গেছে। গ্রিকে যখন মিশরে খেলা চল হচ্ছিল তখন এই football ছিল না, শুধু গোলাকার একটা জিনিস, গোলাকার একটা জিনিস ওইটা দিয়ে খেলা, এরকম কোনো নীতি নির্দেশনা ছিল না, এরকম রুল রেগুলেশন ছিল না। তারপরে ধাপে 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 এগিয়ে আজকে এরকম ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক খেলা হিসাবে এই football কে সবাই মানিয়ে নিয়েছে। এখন যে যে ফুটবলার, যে খেলোয়াড়গুলো আজকে খেলা করিয়াছেন, আমরা আশা করব ওনারা এইখান থেকে এই টুর্নামেন্ট থেকে গিয়ে স্টেট জেলা ভিত্তিক খেলাতে ওনারা ইয়ে করবেন, তারপরে রাজ্যিক ভিত্তিতে, তারপরে ন্যাশনাল লেভেলে, তারপরে ইন্টারন্যাশনাল লেভেলে। এইরকম গ্রামাঞ্চল থেকে ভালো ভালো খেলোয়াড়রা এগিয়ে গিয়ে এরকম বিভিন্ন সুনাম কাড়িয়ে আনে। বিশেষ দীর্ঘায়ু করব না, কারণ সময়ের অভাব আছে। আমি আয়োজকদের আয়োজকদের বিশেষ ধন্যবাদ, কৃতজ্ঞতা, আমাকে এখানে আপনারা নিমন্ত্রণ করে এনেছেন, সেই জন্য আমি কোনোদিন ভুলবো না, আমা আমি কৃতজ্ঞ আপনাদের কাছে। আর এই বলে আমি খেলোয়াড়দের এবং দর্শকদেরও ধন্যবাদ জানিয়ে আমার কথাটা এখানে ইতি টানলাম।